আচ্ছা ম্যাডাম, আজকে আপনি অমাবস্যা কি এবং হিন্দু ধর্মে এর গুরুত্ব নিয়ে ভালোভাবে একটু ব্যাখ্যা করুন প্লিজ।
হুম হুম
অনেকেই বলছেন অমাবস্যা ভয়ঙ্কর, আবার কেউ বলছে এটা তপস্যার সময়। আসল সত্যিটা কি?
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন করেছো। তো অনেকেই আমাকে কমেন্টেও প্রশ্ন করেন যে এই অমাবস্যা কী বা এর মাহাত্ম্য কীভাবে এটাকে পালন করা উচিত। তো আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরই জন্য। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলবো যে এই অমাবস্যা কী, এই অমাবস্যার কী গুরুত্ব আছে আমাদের হিন্দু ধর্মে, কোন রাশির জন্য শুভ সেটা আমি বলে দেবো, এই অমাবস্যা কীভাবে পালন করবেন, প্রত্যেকটা যে অমাবস্যা হয় ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেক মাসে, সেই অমাবস্যাগুলোর নাম সহ তাদের মাহাত্ম্য আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমেই বলে রাখি যে তোমার প্রথমেই কোশ্চেন ছিল হচ্ছে অমাবস্যা কী। তো অমাবস্যা হলো সেই তিথি যে তিথিতে কিন্তু চাঁদ সম্পূর্ণরূপে আকাশ থেকে অদৃশ্য থাকে। তো সেটা আপনারাও খুব ভালো মতো জানেন। তো চান্দ্র মাসের এই শেষ দিনেই কিন্তু অমাবস্যা পড়ে। এই তিথিকে মেনলি হিন্দু ধর্মে খুবই ইম্পর্টেন্ট বলে ধরা হয়, কারণ এই তিথিতে যে আমাদের মৃত পূর্বপুরুষ থাকে তাদের উদ্দেশ্যে তর্পণ বলুন, শ্রাদ্ধ, এছাড়াও তপস্যার শ্রেষ্ঠ দিন হিসাবে এই দিনটিকে নির্বাচিত করা হয়। আর এছাড়াও এই দিনটাকে অন্ধকারের রাত বলে অনেকে কিন্তু ভয় দেখিয়ে থাকেন, কিন্তু একদমই না। এই রাতটাকে কিন্তু মানে সত্যি কথা বলতে আধ্যাত্মিকভাবে গভীর সাধনার রাত কিন্তু বলা হয়ে থাকে। কারণ এই রাতগুলোয় বিশেষ বিশেষ কিছু অমাবস্যা আছে যেদিন কিন্তু আমাদের হিন্দু ধর্মের কিছু মহাপুরুষরা সিদ্ধি লাভ করেছিলেন। এছাড়াও এই রাতে অনেক সাধকরাই আছেন, তন্ত্র সাধনা, কালী পুজো বা যাদের শনি দোষজনিত প্রবলেম আছে তারা কিন্তু শনিদেবের আরাধনাও করে থাকেন। এছাড়াও যে কোনো ধরনের পিতৃকর্ম বলুন, কাল সর্প দোষ থেকে মুক্তি বা পূর্বজদের থেকে যদি দোষ পেয়ে থাকেন সেই দোষগুলো মুক্তির ক্ষেত্রেও এই দিন কিন্তু খুবই উপযুক্ত দিন অমাবস্যা। তো প্রতি বছর সবাই জানেন 12টা অমাবস্যাই হয়ে থাকে। তো তোমার কোশ্চেন আরও বলো, কি কি বলবে?
হ্যাঁ ম্যাডাম, প্রতি বছর এই 12টা অমাবস্যা কি এবং কেন হয়?
হুম হ্যাঁ, দেখো, তো আমাদের যে চান্দ্র মাস অনুযায়ী ক্যালেন্ডার আছে, তো সেই অনুযায়ী কিন্তু বছরে 12টা অমাবস্যা হয়ে থাকে। কিন্তু কোনো কোনো বছরের কিছু মাসে এমন একটা মাস থাকে যে মাসে কিন্তু দুটো অমাবস্যা পড়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু 13টা অমাবস্যা হয়ে যায়। তখন সেই মাসটিকে কিন্তু অধিক মাস বা মলমাস বলা হয়। তো মলমাস এমন একটা মাস যেখানে কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে না, মানে সংক্রান্তি ঘটে না। তো সেই মাসেই থাকে কিন্তু দুখানা অমাবস্যা। তো এই মাসে বলা হয় শুভ কাজ যেমন বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নামকরণ, এই ধরনের কিছু মাঙ্গলিক যে কাজগুলো হয় সেগুলো কিন্তু নিষিদ্ধ থাকে।
আচ্ছা ম্যাডাম, কখনো কি একটা মাসে দুটো অমাবস্যা হয়?
হুম হ্যাঁ, সেটাই আমি বললাম। দেখো, যখন চান্দ্র মাস আর সৌর মাসের গণনায় পার্থক্য ঘটে, সূর্য কোনো রাশিচক্র পরিবর্তন করে না, তখন কিন্তু একটা মাসে দুটো অমাবস্যা হয়, মানে সেই মাসে সংক্রান্তি ঘটে না। এই মাসটাকেই বলা হয় মলমাস বা অধিকতর মাস।
একটা উদাহরণ।
যেমন ধরো, হ্যাঁ, একটা উদাহরণ ধরো, এই শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে এই মুহূর্তে তো সূর্য কর্কট রাশিতে আছে, তো তিনি যদি এই মাসেই রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে না যান, সেক্ষেত্রে কিন্তু সংক্রান্তি হবে না, আর এই মাসে কিন্তু দুখানা অমাবস্যা পড়বে। আর তাহলে সে এই মাসটাকে বলা হবে তখন অধিক শ্রাবণ মাস। ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, আর একবার যেহেতু দর্শক বন্ধুদের এটা জানার ইচ্ছে ছিল যে মলমাস এবং অধিক মাস এটা কাকে বলে আরেকবার বলে দেবেন প্লিজ।
হুম। হুম। মলমাস বা অধিক মাস হচ্ছে আমাদের একটা অতিরিক্ত মাস, মানে যা প্রতি 32 দিন, 32 মাস 16 দিন পর পর কিন্তু একবার আসে। এই মাসে কিন্তু কোনো রকম শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, বিবাহ বা উপনয়ন, ঠিক আছে, এই ধরনের কাজ করা কিন্তু নিষিদ্ধ বলা হয়ে থাকে। তবে এই মাসে কিন্তু ভক্তি বলো, দান ধর্ম, এছাড়াও জপ তপ বা পবিত্র নদী যেমন গঙ্গা নদীতে কিন্তু স্নান করলে খুব ভালো ফল পাওয়া যায়। এমন একটা উদাহরণ আমি দিচ্ছি, এই যে এটা যেমন শ্রাবণ মাস, এই মাসে যদি দুবার অমাবস্যা পড়ে বা কোনো যদি সংক্রান্তি না ঘটে, তাহলে এই মাসটাকে কিন্তু বলা হবে শ্রাবণ মাস। এটা একটা উদাহরণ আমি তোমাকে দিলাম।
আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা ম্যাডাম, এবার অমাবস্যা কি এবং তার কি মাহাত্ম্য একটুখানি ভালোভাবে বোঝালে ভালো হয়।
হ্যাঁ, আমাদের তো 12টা অমাবস্যা হয় প্রতি মাসে। তো এই 12টা অমাবস্যার কিন্তু একটা করে মাহাত্ম্য রয়েছে। প্রত্যেকটা অমাবস্যায় কী কী করলে কী রকম ফল পাবেন, তো সেই সম্বন্ধেই বলবো। অমাবস্যা কি আগে আমি বলে দিয়েছি, তো এর মাহাত্ম্য সম্বন্ধে বলবো। তো যখন এই বৈশাখ মাস পড়ে, তখন তো একটা অমাবস্যা হয়ে থাকে। তো বৈশাখ মাসের যে অমাবস্যা হয়, সেই অমাবস্যাটাকে কিন্তু বৈশাখী অমাবস্যা বলা হয়। তো বৈশাখী অমাবস্যার দিন মেনলি সত্যি কথা বলতে নববর্ষ শুরু হয়েছে তখন। তো এই সময় যদি পিতৃপুরুষদের মানে উদ্দেশ্যে যদি আমরা তর্পণ করে থাকি, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করে থাকি, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। তারপরে হচ্ছে যাদের পূর্বজদের নিয়ে দোষ পায়, অনেকে আছে যে পিতৃদোষ পায়, ঠিক আছে। এছাড়াও অনেকে তীর্থ স্নান যদি করে, গঙ্গায় কিছু দান করলো শুভ জিনিস, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো সর্বোত্তম সময়। এই সময় পূর্বপুরুষদের খুব ভালো আশীর্বাদ পাওয়া যায় যদি তারা পিতৃতর্পণ বা পিতৃদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করে থাকেন। এছাড়াও বৈশাখ মাসে কিন্তু বিষ্ণুদেবের পুজোয় বা উপাসনায় কিন্তু খুব ভালো ফল মেলে। এরপরেই আমি বলবো হচ্ছে জ্যৈষ্ঠ অমাবস্যার কথা। জ্যৈষ্ঠ অমাবস্যাকে কিন্তু ফলহারিণী অমাবস্যাও বলা হয়। তো সাধক রামকৃষ্ণ কিন্তু ফলহারিণী অমাবস্যায় কিন্তু কালী পুজো এবং এই অমাবস্যা তিথিতে কিন্তু তিনি সিদ্ধিলাভ করেছিলেন। এই দিনই তিনি কিন্তু মা সারদাকে দেবী হিসাবে পুজো করেছিলেন এবং এই তিথির খুবই বিশেষ একটা মাহাত্ম্য আমাদের হিন্দু ধর্মে রয়েছে। তো এই দিন হচ্ছে মা কালী বা মা লক্ষ্মীর জন্য পুজোর কিন্তু খুব বিশেষ একটা দিন বলা হয়। এই সময় গৃহস্থ জীবনে শান্তি সমৃদ্ধির জন্য পুজো করলে বাড়িতে কিন্তু খুব ভালো ফল মেলে। তো এই দিনকে বা যাদের খুব বাজে জীবন চলছে, কোনো রকম উন্নতি নেই বা দুঃস্বপ্ন, বাড়িতে নেগেটিভ শক্তির সঞ্চয় হয়েছে, এছাড়াও রোগ ভোগে ভুগছেন, তারা এই দিনে যদি কালী পুজো করতে পারেন খুব ভালো ফল লাভ করবেন। এরপরে আমি আসছি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের, সরি জ্যৈষ্ঠ মাসের পর আসছি আমি আষাঢ় মাসের অমাবস্যার কথায়। তো আষাঢ় মাসের অমাবস্যাকে বলে আষাঢ়ী অমাবস্যা বা হলহারিণী অমাবস্যা। তো এই দিনে মেনলি পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় কিন্তু পুজো এবং তর্পণ করা হয়। আবার এই দিনকে বিষ্ণু পুজোর জন্য খুব শুভ বলে মনে করা হয়। আষাঢ় মাস থেকে বৃষ্টির সূচনা হয়ে থাকে, মানে আষাঢ় মাস থেকে বর্ষাকালে তো বৃষ্টির দেবতা ইন্দ্রের পুজো করারও বিধান রয়েছে। এছাড়াও এই দিনে যদি ব্রত পালন করা হয়, দান ধ্যান করা হয় অমাবস্যায়, এই অমাবস্যায় খুব ভালো কিন্তু ফল মেলে। এছাড়াও ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগনিদ্রায় চলে যান, তাই এই মাসকে কিন্তু চাতুর্মাস্যও বলা হয়। এই রাতে শয়ন একাদশী থেকে পরের একাদশী পর্যন্ত কিন্তু উৎসব শুরু হয়। এছাড়াও দান, উপবাস, পুজো এই দিন করলে কিন্তু খুবই ফলদায়ী হয়ে থাকে। এরপরে আসছি হচ্ছে আমি শ্রাবণ মাসের অমাবস্যার কথা। শিবের প্রিয় মাস, এই সময় এই অমাবস্যায় কিন্তু শিব পুজো খুবই ফলদায়ক হয়ে থাকে। এছাড়াও এই দিন আপনারা রুদ্রাভিষেক করতে পারেন, জল অর্পণ শিবলিঙ্গে বিল্লপত্র দিয়ে যদি শিব পুজো করতে পারেন শিবের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও যারা স্বামী বা পরিবার পরিজন নিয়ে বাস করছেন তারা দীর্ঘায়ু এবং পরিবারের উন্নতির জন্য কিন্তু নারীরা যদি উপবাস করতে পারেন এই দিন খুবই ভালো ফল পাবেন পরিবারের উন্নতির জন্য। তারপরে আমি যে অমাবস্যাটার কথা বলবো সেটা হচ্ছে ভাদ্র অমাবস্যা, ভাদ্র মাসের। এটাকে কিন্তু কৌশিকী অমাবস্যা বলা হয়। আর সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় কিন্তু সিদ্ধিলাভ করেছিলেন, তাই হিন্দু ধর্মে কৌশিকী অমাবস্যার কিন্তু খুবই মাহাত্ম্য রয়েছে। এই দিন মা কৌশিকী দুর্গার জন্মতিথি বলা হয়। একে মানে এই অমাবস্যাকে একরকমের কিন্তু তান্ত্রিক অমাবস্যাও বলা হয়, কারণ এই রাতে কিন্তু মা কালীর বিশেষ আরাধনা করা হয়ে থাকে। তো তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যার কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। তো কি কি করবেন না অমাবস্যায় সেগুলো আমি পরে বলছি, পরের অমাবস্যার কথা আমি বলবো। এরপরে হচ্ছে আশ্বিন মাসের অমাবস্যা। আশ্বিন মাসের অমাবস্যাকে কিন্তু মহালয়া অমাবস্যা বা সর্বপিতৃ অমাবস্যা বলা হয়। তো এটিকে পিতৃ বিসর্জনীয় বলা হয়ে থাকে। এই দিনে শ্রাদ্ধপক্ষ শেষ হয় এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি তর্পণ করতে পারেন পূর্বজদের তরফ থেকে কিন্তু আপনি আশীর্বাদ পাবেন এবং পূর্বপুরুষদের শান্তি কামনায় এদিনকে কিন্তু পুজো করলে খুবই ভালো ফল হয়ে থাকে। এরপরেই আসছি আমি ভাদ্র মাসের পর কার্তিক মাসের অমাবস্যার কথা। কার্তিক অমাবস্যাকে বলা হয় দীপান্বিতা অমাবস্যা। এই দিনকেই আমাদের মানে খুব বড় একটা পুজো হয়ে থাকে হিন্দু ধর্মে, সেটা হচ্ছে দীপাবলি বা মা কালী পুজো। তো মা লক্ষ্মী, গণেশ এবং কুবেরের পুজো যদি এই দিন করা হয়ে থাকে তো ধন সম্পদ এবং কিন্তু সৌভাগ্য লাভ হয়ে থাকে। এছাড়াও কালী পুজো করা হয় এই বিশেষ দিনে নেতিবাচক শক্তির থেকে আমাদের জীবনকে উদ্ধার করার জন্য। এছাড়াও এই দিনকেই কিন্তু বলা হয় অন্ধকারে আলোর প্রদীপ জ্বালিয়ে আমাদের জীবনে শুভ শক্তিকে আহ্বান করা হয়ে থাকে। এরপরে আমি বলবো কার্তিকের পর অঘ্রাণ মাসের অমাবস্যার কথা। তো অঘ্রাণ মাসের অমাবস্যাকে কিন্তু মার্গশীর্ষ অমাবস্যা বলা হয়ে থাকে। এটা কিন্তু শ্রী বিষ্ণুর প্রিয় মাস হিসাবে বিবেচিত হয়। এই দিনে কিন্তু বিশেষ পুজো এবং দানের রীতি অনেক দিন থেকেই চলে আসছে। কৃষিকাজ বলো বা অন্নের দেবতা অন্নপূর্ণা দেবীর এই দিনে পূজা হয়ে থাকে। এছাড়াও কৃষিজীবীদের জন্য এই দিনটা খুবই ভালো দিন বলে মনে হয়। এছাড়াও এই দিনে কেউ যদি ব্রাহ্মণ ভোজন করাতে পারেন বা দান করতে পারেন তাহলে কিন্তু অমাবস্যার খুব ভালো একটা ফল আপনারা পেতে পারেন। এরপরেই আমি আসছি পৌষ মাসের অমাবস্যা। পৌষ মাসের অমাবস্যাকে পৌষ অমাবস্যা বলা হয়। এটা হচ্ছে হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয়ে থাকে। একে আবার বকুল অমাবস্যা বা আম্র বকুল অমাবস্যা নামেও ডাকা হয়, কারণ এই সময় থেকে কিন্তু আমের মুকুল আসা কিন্তু শুরু হয়। তো আরও কিছু বলি এই অমাবস্যার ব্যাপারে, সেটা হচ্ছে পৌষ অমাবস্যায় মেনলি পিতৃপুরুষের পুজো বা তর্পণ করা হয়ে থাকে। এছাড়াও এই দিনে দরিদ্রদের যদি তুমি দান করতে পারো খুব শুভ বলে মনে করা হয়। এছাড়াও কিছু অঞ্চলে এই দিনটিকে সোমবতী অমাবস্যা হিসাবেও পালন করা হয়, কারণ যদি এটি সোমবারে পড়ে। এছাড়াও পৌষ মাসের অমাবস্যায় কিন্তু বিশেষ আচার বা ব্রত পালন করলে কিন্তু খুব ভালো ফলদায়ক হয়ে থাকে। এছাড়াও এই দিনে সূর্য আরাধনা বলুন, স্বাস্থ্য বৃদ্ধির জন্য কোনো পুজো থাকলে বাড়িতে করতে পারেন। এছাড়াও এই দিনে কিন্তু রথ সপ্তমী শুরু হয়, হোম যজ্ঞ করলে কিন্তু এই দিনে বাস্তু শান্তি হয়ে থাকে। এরপরেই আমি বলবো মাঘ মাসের অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। এটা কিন্তু হিন্দু ধর্ম অনুসারে খুবই গুরুত্বপূর্ণ একটা তিথি, কারণ মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা এটা পালিত হয়ে থাকে। এটাকে কিন্তু মাঘী অমাবস্যাও বলা হয়ে থাকে। তো মৌনী অমাবস্যার নামকরণ হয়েছে মৌন শব্দ থেকে। মৌন কথার অর্থ কি? নীরবতা। তো এই দিনে নীরবতা পালন করার একটি গুরুত্বপূর্ণ আচার রয়েছে, কিছু অঞ্চলে করা হয়ে থাকে। এই দিনে মৌনভাবে যদি আপনি গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করে দান করেন বা পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি আপনি কোনো শান্তি সস্তান যজ্ঞ রাখেন তাহলে খুব ভালো ফল পাবেন। এছাড়াও কিছু বিশ্বাস অনুযায়ী বলা হয় যে এই দিনে ঋষি মনু জন্মগ্রহণ করেছিলেন, তাই এই অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। এছাড়াও এটা কুম্ভ মেলার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ, যেখানে লক্ষ লক্ষ মানুষ এই দিনকে কিন্তু স্নান করতে কুম্ভে যান।
এছাড়াও এরপরেই আমি বলবো ফাল্গুন মাসের অমাবস্যার কথা। তো ফাল্গুন মাসের অমাবস্যাকে ফাল্গুনী অমাবস্যা বলা হয়। এই সময় মা দুর্গার আরাধনা এবং রক্তিম তান্ত্রিক পুজো করা হয়ে থাকে। এছাড়াও যারা বাস্তুদোষ নাশ করতে চান, নিজেদের অনেক রোগ ভোগ থেকে মুক্তি পেতে চান, এছাড়াও কোনো রকম কাজে আপনি জয় লাভ করতে চান, সেক্ষেত্রে এই অমাবস্যার দিন পুজো বা দান ধ্যান করলে কিন্তু খুবই ভালো ফল লাভ করবেন। এরপরেই আমি বলবো চৈত্র মাসের অমাবস্যা। চৈত্র মাসের অমাবস্যাকে চৈত্র অমাবস্যা বলা হয়ে থাকে, আবার একে ভূতাদি অমাবস্যা বলেও নামে ডাকা হয়ে থাকে। আর এটা হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসে মানে মার্চ এপ্রিল মাসে হয়ে থাকে। এই দিনে স্নান বলো, দান এবং আধ্যাত্মিক কার্যকলাপের জন্য কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে। এছাড়াও এটা নতুন বাংলা বছর শুরুর আগের শেষ অমাবস্যা বলা হয়। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ এগুলো করে। এছাড়া যারা শনিদেবের পুজো করতে চান, শনিদেবের দোষ থেকে বা সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চান, এই দিনে কিন্তু অবশ্যই শনিদেবের আরাধনা করুন। এছাড়াও যদি আপনারা গঙ্গা নদীতে এই দিনকে স্নান করতে পারেন, সব রকম পাপ দূর হবে, জীবনে সব রোগ মুক্তি ঘটবে। এছাড়াও সুখ সমৃদ্ধি কিন্তু লাভ করা যাবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত গভীরভাবে বোঝানোর জন্য জিনিসটা।
হুম হুম
তো এবার দর্শক বন্ধুদের লাস্ট যে কোশ্চেন সেটা হচ্ছে যে অমাবস্যায় কি কি করা উচিত নয়, একটু লাস্ট বলে ভালোভাবে বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, দেখুন, অমাবস্যা কিন্তু আমাদের হিন্দু ধর্মের খুবই ইম্পর্ট্যান্ট একটা দিন। এটা কিন্তু আমাদের জীবনে অনেক জিনিস বয়ে নিয়ে আসে, খারাপও আবার ভালো।
হুম।
তো কিছু জিনিস করা থেকে এদিন বিরত রাখা হয়। যেমন প্রথমেই বলি, একদমই করা উচিত না, যেগুলো হচ্ছে চুল কাটা বা নখ কাটা, গৃহপ্রবেশ, বিয়ে, কোনো রকম মাঙ্গলিক কাজ। এছাড়াও রাতের বেলা গৃহে উচ্চ শব্দ বা সঙ্গীত বাজিয়ে মদ, জুয়া এইসব খেলা সেদিনকে উচিত না একদমই। তামসিক খাদ্য যেমন মাছ, মাংস, এই মদ, এইগুলো কিন্তু সেদিনকে না খেয়েই বিরত থাকা উচিত। এছাড়াও কোনো রকম গাছ কাটা বা কারোর কোনো রকম মাঙ্গলিক কার্যে সেদিনকে কথা বলা, এগুলো করা উচিত না। এছাড়াও কারো অপমান করা, মিথ্যা কথা বলা, কারণ এই দিনে অনেক সাধক ব্যক্তিরা কিন্তু সিদ্ধি লাভ করেছিলেন, কারণ এই দিনের কিছু মাহাত্ম্য আছে বলেই তারা করেছিলেন, তাই জন্য হয়েছিলেন। এছাড়াও যে কাজগুলো আপনারা করতে পারেন, করলে ভালো ফল পাবেন, সেটা আমি আগেও বলেছি, আর একবার বলছি। যেমন পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি তিল বা জল দান করেন, পূর্বপুরুষদের শ্রাদ্ধ ক্রিয়া এই দিন করা যেতে পারে। গঙ্গা নদী বা কোনো পবিত্র নদীতে স্নান করলে খুব ভালো ফল। গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও মহামৃত্যুঞ্জয় পাঠ কিন্তু এই দিন জপ করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিব পুজো করুন, ঠিক আছে, ভোলে বাবার নাম যত নেবেন অমাবস্যা তিথিতে খুব ভালো। কিছু মানুষ আছেন কালী পুজো করেন, কালী পুজো বা এই কালী তন্ত্র সাধনার খুব ভালো সময় এটা। ব্রাহ্মণ ভোজন করুন, দান করুন। এছাড়াও নির্জনে যারা ধ্যান বা জপ করতে চান তারা করুন। সৎকর্মে নিজেকে আত্মনিয়োগ করুন। অমাবস্যা তিথি কিন্তু খুবই ভালো ফল দিয়ে থাকে।
আচ্ছা ম্যাডাম, খুব ভালো লাগলো আজকে আপনাকে পেয়ে। তো
এরপরেই হ্যাঁ, যেটা বলবো যে কিছু রাশির জন্য কিন্তু অমাবস্যা আবার শুভ, কিছু রাশির জন্য কিন্তু অমাবস্যা সাবধানে থাকতে হয়। তো প্রথমেই বলবো যে যে রাশির জন্য খুবই শুভ অমাবস্যা সেটা হচ্ছে কিন্তু কর্কট রাশি। কর্কট রাশিদের শিব পুজো যদি তারা করতে পারেন এই দিনে, তাদের কিন্তু পারিবারিক সমস্যা আছে সেগুলো দূর হবে। এছাড়াও মীন রাশির মানুষদের জন্য খুবই ভালো অমাবস্যার দিন, সেদিন তারা পিতৃতর্পণ করতে পারেন, তপস্যা করতে পারেন, এক্ষেত্রে আপনাদের অর্থ সংকট কিন্তু দূর হবে। তারপরে আমি বলি বৃষ রাশির মানুষদের জন্য খুবই শুভ হয় অমাবস্যা, তাদের লক্ষ্মী পুজো করলে কিন্তু ধন লাভ হয়ে থাকে। কিছু কিছু রাশি আছে যাদের সতর্কতা প্রয়োজন। প্রথমেই আসি আমি হচ্ছে মকর রাশি। মকর রাশির জন্য মানসিক চাপ বাড়বে এই দিন, তাই জন্য পিতৃ পুজো করুন বা ধ্যান বা তপস্যা করুন, মানসিক চাপ কমবে, মনের যে ইমোশনাল জিনিসটা আছে সেটা অনেকটাই ব্যালেন্স হবে। তারপরেই আসছি আমি ধনু। ধনু রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের কিছুটা ঝুঁকি থাকে অমাবস্যায়, মন ভালো যাবে না, স্বাস্থ্যগত দিক থেকে ভালো যাবে না, দাম্পত্যে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তাই জন্য সেদিনকে একটু নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, মহামৃত্যুঞ্জয় বা কোনো রকম ভালো মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। এরপরেই বলবো কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের ফ্যামিলিগত প্রবলেম থাকতে পারে বা আর্থিক সমস্যা হতে পারে অমাবস্যার দিনগুলিতে, তাই জন্য এদিন মেডিটেশান করুন, ভগবান শিবের পুজো করুন, দেখুন এগুলো থেকে অনেকটাই মুক্তি পাবেন। তো অবশ্যই দর্শক বন্ধুরা, আমি মনে করি যে আজকের এই আলোচনা থেকে অমাবস্যা যে কোনো ভয়ের দিন না, কোনো কুসংস্কারের দিন না, সেটা আপনারা বুঝতে পেরেছেন। এটা কিন্তু আমাদের হিন্দু ধর্মে তপস্যার জন্য কিন্তু বা আধ্যাত্মিক দিকের জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তো এই দিনটিকে কাজে লাগান, যে যে জিনিসগুলো বললাম সেগুলো করার চেষ্টা করুন। এছাড়াও আমার এই ভিডিওটা ভালো লাগলে বা এরকম ধরনের কোনো যদি ভিডিও আপনারা পরবর্তীকালেও দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানান আপনাদের টপিক, যে এইটার ওপর আমি ভিডিও বানালে আপনারা খুবই খুশি হবেন। এছাড়াও আপনাদের কি রাশি, অমাবস্যার দিন আপনারা কি কি করেন সেগুলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
জয় সিয়ারাম।